তুমি আমার আকাশের চাঁদ।
আচ্ছা, এটা কার গানটা গাইলেন?
শহীদ বাউল।
এটা আপনার কি হয়?
আমারই উস্তাদ।
আবার আপনার উস্তাদের গান গাইলেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গানটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে অনেক লোক আছে, গানটা কেমন হলো আপনাদের কাছে?
ভালো ভালো ভালো, অনেক ভালো।
গানটা ভালো হয়েছে?
জি ভালো ভালো, অনেক ভালো।
গানটা কেমন হয়েছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি শাকিল খান। আজকে আমি অবস্থান করতেছি নেত্রকোনা জেলাতে, যে জেলা বাউল গানের জন্য একদম বিখ্যাত, ঠিক আছে? তো সে জেলাতে অবস্থান করতেছি। তো এখন আমার সামনে একজন মানুষ দেখতে পারতেছেন, তিনি অত্যন্ত সুন্দর গান গায়, আমরা জানতে পারছি, এই জন্য তার কাছে আমরা ছুটে আসছি। তার নাম হচ্ছে গিয়ে কাজল, ঠিক আছে? এবং আমরা যতটুকু জানতে পারলাম সে অনেক সুন্দর গান গায়। এখন তার মুখ থেকে আমরা গান শুনবো।
দেখাইয়া তোর চাঁদি বদন, দেখাইয়া তোর চাঁদি বদন, কেড়ে নিলে আমার মন। দেখাইয়া তোর চাঁদি বদন, কেড়ে নিলে আমার মন। না দেখিলে বাঁচে না মোর প্রাণ বন্ধু কালা চান, তুমি আমার আকাশের চান, তুমি আমার আকাশের চান। আমি যখন রাঁধতে বসি, আমি যখন রাঁধতে বসি, বাজাও তোমার মোহন বাসি, মন উদাসী হইয়া যা হয় রানী। আমার রান্দার ঘরে মন বসে না, আমার রান্দার ঘরে মন বসে না, এই হলো বিষম যন্ত্রণা। কলিজাতে লাগছে বিষের বান বন্ধু কালা চান, তুমি আমার আকাশের চান, তুমি আমার আকাশের চান। কলসি নিয়া যাইতাম জলে, কলসি নিয়া যাইতাম জলে, শুধু তোমার দেখবার চলে, তবু কেনে করো অভিমান। কলসি নিয়া যাইতাম জলে, শুধু তোমার দেখবার চলে, তবু কেনে করো অভিমান। ও নারীর যে কি বেদন, বুঝবে কিসের পুরুষজন, মন তাহার লোহারি বান্ডার বন্ধু কালা চান, তুমি আমার আকাশের চান, তুমি আমার আকাশের চান। যৌবন বাটা যখন আসে, যৌবন বাটা যখন আসে, ভ্রমরুরে মধুর বাসে, আশেপাশে ছুটে তাহার গ্রান। ও মনে তো মানে না মানা, মনে তো মানে না মানা, ধৈর্য ধরে তাকা যায় না, খুঁজি শুধু বমরার সন্ধান, বন্ধু কালা চান, তুমি আমার আকাশের চান, তুমি আমার আকাশের চান। যৌবন জুয়ার যখন আসে, যৌবন জুয়ার যখন আসে, চলে গেল বর্ষার শেষে, কত নায়া নাও ধরে উজায়। আমার চিরিয়া বুকেরই কাপড়, আমার চিরিয়া বুকেরই কাপড়, লইতাম চাই বন্ধু আর কবর, তাতে তোমার যাবে না রে মান, বন্ধু কালা চান, তুমি আমার আকাশের চান, তুমি আমার আকাশের চান। প্রেমে চায় না ঘর বাড়ি, প্রেমে চায় না ঘর বাড়ি, দেশ কোনবা দেশান্তরি, আসে যায় না যাত্রীর কুলমান। পাগল শহীদ মিয়া প্রেম করিয়া, পাগল শহীদ মিয়া প্রেম করিয়া, সর্বস্বজন হারাইয়া, এখন দেশ বিদেশে করে এখন গান, বন্ধু কালা চান, তুমি আমার আকাশের চান, তুমি আমার আকাশের চান।
আচ্ছা, এটা কার গানটা গাইলেন?
শহীদ বাউল
এটা আপনার কি হয়?
আমারই উস্তাদ।
আবার আপনার উস্তাদের গান গাইলেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গানটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে অনেক লোক আছে, গানটা কেমন হলো আপনাদের কাছে?
ভালো ভালো ভালো, অনেক ভালো।
গানটা ভালো হয়েছে?
জি ভালো ভালো।
গানটা কেমন হয়েছে?